তুমি ভাইজান জান্নাতে যাইবা নাকি জাহান্নামের পথে তুমি পথিক? কোন মুফতি সাহেবের ফতুয়া নেওয়া লাগবে না, তুমি নিজের মনের ফতুয়া নিয়ে চলো। তোমার অন্তরকে জিজ্ঞাসা করো, তুমি জান্নাতের পথিক নাকি জাহান্নামের পথিক? আমার আল্লাহ তো ফতুয়া দিয়ে দিছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতের পথিক, গুনাহগারেরা জাহান্নামের পথিক। এবার আপনি আয়নার সামনে দাঁড়াইয়া কাগজে হিসাব করেন, আপনার মাথার তালুর থেকে পায়ের তালু পর্যন্ত মাথার চুলগুলো নবীর তরিকায় নাকি বেঈমানের তরিকায়? লেখো, চুলের মধ্যে যদি নবীর তরিকা না থাকে তুমি চুলের ক্ষেত্রে গুনাহের পথে, জাহান্নামের পথে। তোমার আঙ্গুলের নখগুলো কাটার ক্ষেত্রে নবীর তরিকা মতো আসো নাকি বেঈমানের তরিকায় আসো? লেখো, তুমি নখ কাটার ক্ষেত্রেও নবীর তরিকা বাদ দেওয়াতে তুমি জাহান্নামের পথিক। পোশাকের বেলায় তাকায় দেখো, তুমি মদিনার পোশাকটা পরেছো নাকি বেদিন বেঈমানের পদাঙ্ক অনুসরণ করে পোশাক পরেছো? কাগজে লেখো, তুমি পোশাকের বেলায় নবীর তরিকার বাইরে চলে জাহান্নামের পথিক। এইভাবে একটা একটা যদি হিসাব করো রে বান্দা, কোন মুফতি সাহেবের ফতুয়া নেওয়া দরকার নাই, নিজেই বোঝা যাবে আমি জান্নাতি নাকি জাহান্নামী। এগুলো তো স্পষ্ট, এটা তো গোপন কিছু না। দাড়ি কাটা, দাড়ি ছাঁটা সব গুনাহ সমান গুনাহ। সুদ খাওয়া, সুদ দেওয়া, সাক্ষী থাকা, লেখালেখি করা, সহযোগিতা করা সকলের সমান গুনাহ। এরে নবীর উম্মতের দল, অতএব আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। মুসলমান হইয়া যদি কবরে যেতে চাও তাহলে তাকওয়া অর্জন করো, গুনাহ ছেড়ে দাও। আর গুনাহ ছাড়ার জন্য লাগবে তাকওয়া, তাকওয়া অর্জন করার জন্য লাগবে আলেম উলামাদের সোহবত, আহলে হক উলামায়ে কেরামের সোহবত। কিন্তু বুঝি না আজ মানুষ কেন আলেম থেকে দূরে দূরে দৌড়াচ্ছে, বুঝি না। যেই আলেমের অবদানকে সারা জীবন বয়ান করে শেষ করতে পারবো না রে মুমিন, আজ আমি ওলামায়ে কেরামের অবদানের কারণে আজ এখানে বসলাম, কোরআন শিখলাম, হাদিস শিখলাম। ওলামায়ে কেরামের অবদান, আমি আল্লাহকে চিনলাম, নবী চিনলাম, হালাল হারামের ভেদাভেদ বুঝতে পেরেছি ওলামায়ে কেরামের কারণে।
ওলামায়ে কেরামের কারণে আমার নবীর পরিচয় পেলাম। ওলামায়ে কেরামের কারণে আমি বড়দের সম্মান করা শিখলাম, ছোটদের মোহাব্বত করা শিখলাম। ওলামায়ে কেরামদের কারণে আমরা আজ নবীর আদর্শ শিখলাম, কোরআন শিখলাম, সুন্নতের বয়ান শিখলাম। ওলামায়ে কেরামদের আজ অবদানের কারণে আজ আমার জবানের কথার মধ্যে আদব আসছে, আমার চলাফেরার মধ্যে আদব আসলো। ওলামায়ে কেরামদের অবদানের কারণে আজ আমি আমার মা বাবাকে আদর করা শিখেছি, আমার বড়দের সম্মান করতে শিখেছি। ওলামায়ে কেরামের কারণে নামাজ শিখলাম, কালেমা রোজা শিখলাম রে বাবা। এক কথায় ওলামায়ে কেরামের কারণে আমি গুনাহ চিনলাম, নেক আমল চিনেছি। ওলামায়ে কেরামদের কারণে আজ আমি জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতের পথে আগাইতেছি। অতএব আজকে ওলামাদের বিরুদ্ধে যারা চলবে তারা যেমন ওলামাদের দুশ্মন, হুবহু তারা মদিনাওয়ালা নবীর বড় দুশ্মন। মদিনাওয়ালা নবীর বড় দুশ্মন। কারণ এই ওলামায়ে কেরামের অবদান, এই ওলামায়ে কেরামের মেহনত আমাদেরকে জান্নাতের পথ দেখানোর পেছনে। কিন্তু আজ অন্তর কেন এতই দুর্বল বুঝলাম না, কেন ওলামাদের থেকে মানুষ দিন দিন দূরে সরে যাচ্ছে? তার কারণটা কি? তার কারণ তিন দল শয়তান তাদের পেছনে কাজ করতেছে। নফস শয়তান, জিন শয়তান, আর এক দল শয়তান হলো মানুষ রূপী শয়তান। এরা ধোকা দিতেছে, তুমি কম জানুনি, টাকা কম আসেনি, বাড়ি কম আসেনি, তোমার এত ঠেকা কিসের? তুমি পাঁচ বেলার নামাজ পড়বা, মা বাবার খেদমত করবা, জনগণের সহযোগিতা করবা, আর দরকার নাই। আর মাঝে মাঝে যদি মসজিদে সুযোগ পাও, বয়ে বয়ে তুমি আল্লাহ ওই ফাজাইলে আমলের তুমি তালিম করবা, কোন আলেমের কাছে গিয়ে কিছু শিখার দরকার হবে। এর নবীর উম্মতের দল উলামায়ে আহলে হক কিয়ামত পর্যন্ত রহমাতুল লিল আলামিনের বয়ান মতে উম্মতের জান্নাতের পথ দেখাবেন উলামায়ে কেরাম। ইলমে রায়ে জাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। ইলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। উলামায়ে আহলে হক, আবারও বলছি, বারবার বলতেছি, উলামায়ে বাতিল না আহলে হক। উলামায়ে আহলে বাতিল থেকে সতর্ক। উলামায়ে আহলে হক যারা আল্লাহকে ভয় করেন, তাকওয়ার উপরে চলেন, যাদের দেখলে দিল নরম হয়, যাদের বয়ান শুনলে মানুষ আমলের কথা স্মরণ হয়, গুনাহ থেকে দিলটা দূরে সরে যায়। উলামায়ে আহলে হকের বয়ানের দ্বারা মানুষের আমলের জন্য আগ্রহ তৈরি হয়, চোখে পানি আসে, কান্না আসে, মা বাবার জন্য দিল দরদ, কান্না, দোয়ার সুযোগ হয়। এমন আহলে হক উলামাদের অনুসরণ করো রে বান্দা। উলামায়ে আহলে হকের অনুসরণের মাধ্যমে তাকওয়া অর্জন করো আর ইসলামের পরিপূর্ণ আমল করে সামনে আগাও। কবরের মধ্যে তিন প্রশ্নের জবাব তুমি ঠিক করে সামনে যাও। এক নাম্বার রবের পরিচয়, দুই নাম্বারে ধর্মের পরিচয়, তিন নাম্বার আমার মায়ার নবীকে দেখায় বলবে চিনো বান্দা, জবাব দাও। তারাই তো জবাব দিতে পারবে যারা দুনিয়াতে আমার নবীর সুন্নতের আমলের মালা গলায় লাগাবে। সুন্নতের আমলের মালা গলায় লাগাইয়া দুনিয়ার জীবনটাকে তারা সাজায় নিয়েছে। তারা কবরে গেলে আমার নবীকে দেখা মাত্র চিনে ফেলবে আল্লাহর কুদরতে। কিন্তু বড় দুঃখ, আজ বান্দা নবীর সুন্নতের আমল করে না, অন্যায় করে তাও সহ্য করে না। নবীর তরিকা মতে চুল রাখে না, চুল কাটে না, নবীর তরিকায় টুপি পরে না, নবীর তরিকায় পোশাক পরে না। এর মতো বান্দা যদি বলে আমার মতো নবীর আশেক জমিনে কেউ নাই, কেমনে বলবো তার মতো জমিনে ভণ্ড বাতিল কেউ নাই। হামসুরাত হামসিরাতে মুস্তফা তামামি হালে ও কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তা বয়াবি আয় পেসা। সুন্নতের আমলকে জীবনের আপন বানায় নাও। সমস্ত উলামায়ে আহলে হক একমত, বর্তমান দুনিয়াতে আল্লাহর কাছে দামি ওই ব্যক্তি সব থেকে দামি যে সুন্নতের উপরে মজবুত হয়ে চলে। আর আমি ব্যক্তিগতভাবে আর একটা কথা এর সাথে যোগ করে বলি, এই জমিনে বর্তমানে আল্লাহর দরবারে ওই বান্দা বান্দি সব থেকে বড় দামি যারা সুন্নতের পাশাপাশি নিজের মোবাইল থেকে হেফাজতে থাকতে পারে। কারণ এই মোবাইলের গজবে আজ আমার ইমানের উপরে হামলা, আমলের উপরে হামলা, আকীদার উপরে হামলা, সব দিকে আমার লেখাপড়ার উপরে হামলা, আমার সন্তানের চরিত্রের উপরে হামলা, আমার পরিবারের উপরে হামলা, আমার ইজ্জতের উপরে হামলা। উলামায়ে কেরামের মাঝখানে এই মোবাইল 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 করে করে মসজিদের ভেতরে ঝামেলা, সংসারে ঝামেলা, কত বলা যায়। ও যুবক, এই মোবাইলের কারণে চোখের উপরে হামলা হয়ে গেল, মোবাইলের কারণে আমার হাত না পাক, মোবাইলের গুনার কারণে আমার জিহ্বা না পাক, এই মোবাইলের গুনাহের দ্বারা আমার চোখ দুইটা না পাক। এই মোবাইলের কারণে ছাত্রদের জীবনের লেখাপড়া জবাই হয়ে গেল। শিক্ষক বাধা দিছে, ছাত্ররা শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। আব্বা আম্মা মোবাইলে বাধা দেয়, সন্তান রাগ করিয়া মা বাবার সাথে খারাপ আচরণ করে, কিছু হইলেই আন্দোলনের মধ্যে পাগল পাড়া হয়ে যায়। শিক্ষকের কাছে ক্লাস করবেই না, কেন আমারে হুজুর, কেন শিক্ষক আমারে মোবাইল নিয়ে কথা বলল, মোবাইলের স্বাধীনতায় কেন বাধা দিল? এই মোবাইলের কারণে আমার চোখ দুর্বল, মাথা দুর্বল, মেধা দুর্বল, হাড় দুর্বল, আরামের রাতের ঘুম আমার থেকে বিদায়। দৈনিক যদি তুমি 10 কেজি ড্রাগন খাও, এক বিন্দু ভিটামিন তোমার হবে না যদি আল্লাহর দেয়া নেয়ামতের ঘুম ঠিক মতো না যাও। এই মোবাইলে আরামের ঘুম কেড়ে নিয়ে গেল। নিজের জীবনের কাউকে এত আপন মনে করি না, মোবাইলটাকে যেই পরিমাণ আপন মনে করি। ওরে নবীর আশেকের দল, আজকে ওলামায়ে কেরামের মাঝেও যতটুকু দূরত্ব শুধু এই মোবাইলের ফেসবুকের লেখালেখির কারণেই হচ্ছে। ছাত্ররা আজ কোথায় চলতেছে নিজের চিন্তাও করে না, গন্তব্য কোথায় সেই চিন্তাও নেই। মোবাইলের ভিতরে এই পরিমাণ সময় দেয়, ওই বান্দা ওর 1000 ভাগের এক ভাগ সময়ও আমার আল্লাহর সাথে দেয় না। মোবাইল চালাইতে চালাইতে ভোর রাত্র তাহাজ্জুদের সময় চলতেছে, খবর নাই। অথচ ওই সময়টা কত দামি। ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব আর এশার নামাজে আল্লাহ স্পষ্ট বলেন না আমি প্রথম আসমানে এসে যাই, কিন্তু ভোর রাতের ব্যাপারে আল্লাহ বলেন আমি প্রথম আসমানে এসে যাই আর আমি ডাকতে থাকি, আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আলা, এরে বান্দা কার কি চাওয়া দরকার চা, কি গুনাহ ক্ষমা চাবি চা, আমি আল্লাহ তো প্রথম আসমানে আসছি। কারণ অন্য সময় বান্দা আল্লাহকেই তালাশ করে, আর ওই সময় আমার আল্লাহ বান্দাকে তালাশ করে। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এমন একজন ওলি ওলি হতে পারে না ভোর রাতের কান্না ছাড়া, এমন একজন বুজুর্গ বুজুর্গ হতে পারেন না ভোর রাতের কান্না ছাড়া। ও ছাত্র ভাই, পাও দুটো যদি আগায় দাও, আমি পায়ে হাত দিয়ে বলবো, বালিশে মাথা লাগাইয়া চিন্তা করো, এই ভোর রাত্রে তুমি কোন কাজ করিয়া সময় কাটাইছো। ফেরেশতারা কিন্তু ছবি নিয়ে গেছে, কিয়ামতের দিন হিসাব দিতে হবে। যদি তুমি উডুক দুনিয়ার সম্মানের চেয়ারে বসতে চাও, ওই ভোর রাতের কান্না ছাড়া সম্মানের জায়গায় বসা যাবে না। কারণ এই সম্মানের জায়গায় বসার ক্ষমতা বান্দার নিজের ইচ্ছায় হয় না, আমার আল্লাহর দেওয়া তৌফিকের মাধ্যমেই হয়। আর আল্লাহ তৌফিক তাকেই দিবেন যিনি আমার আল্লাহর কাছে তৌফিক চাইবে চোখের পানি ছাড়িয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর মহব্বতে সময় লাগাও, আল্লাহ ওয়ালাদের পেছনে যাও, উলামায়ে কেরামের পেছনে যাও। قال النبي صلى الله عليه وآله وسلم: عليكم بمجالسة العلماء واستماع كلام الحكماء، فإن الله تعالى يحيي القلب الميت بنور الحكمة كما يحيي الأرض الميتة بماء المطر. আল্লাহর নবী বলেন, লোকমান হাকিমের নসিহত, ও সন্তান, উলামায়ে কেরামের মজলিসে বসবা, তাদের হিকমতপূর্ণ কথাগুলো শুনবা, কি লাভ হবে জানো? তোমাদের মুর্দা দিলগুলো জিন্দা দিলে পরিণত হয়ে যাবে। কিয়ামতের আলামত আর সে উলামায়ে কেরাম থেকে আমরা অনেক দূরে চলতে চাই, এরাও নাকি আবার মোবাল্লেগ হতে চায় তাবলীগের লাইনে। আলেম ওলামাদের বিরোধিতা যদি করো রে বান্দা, বলো তোমার জানাজা কে পড়াইবে? বলো তোমার আব্বা আম্মার বিবাহ কে পড়িয়েছেন? তোমার মায়ের জানাজার নামাজ কে পড়াবে? যদি কেউ বলো আমার আলেম লাগবে না, তুমি মরার আগে ওসিয়ত করে যাইও, তোমার জানাজাও যেন কোনো আলেম দেয় না। আর যদি বলো না লাগবে, তাহলে আলেমের পক্ষেই থাকো। যদি কেউ অজান্তে যা কিছু করিয়েই ফালায়, আমার আল্লাহ তো বিচার করবেন, তুমি খামোখা মন্তব্য করে কেন আমলনামায় গুনাহ জমা করো?
আল্লাহ আমাদের সবাইকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন। নামাজ ছাড়া কথা বলেন না কেন? কত ওয়াক্ত নামাজ? সপ্তাহে একদিন। কেন আপনি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়তে হবে, অথচ পড়েন না? পড়েন না তো পড়েন না, আবার উল্টা ঝাড়ি দেন, আরো উল্টা জবাব দেন। কথা বলেন, নামাজ না পড়লে কি হইব? দিল পরিষ্কার। মসজিদে আজান হচ্ছে, চলো ভাই নামাজে, বলে পেরেশান, বলে কেন? বলে কবরের চিন্তায়। একা কেমনে কবরে থাকবো, এই পেরেশানিতে নামাজ পড়ারই মন চায় না। এ হলো আমাদের ইমানের দুর্বলতার হালাত। এখান থেকে যদি আমরা ফিরতে চাই, আবারও কথাটা বলতেছি, আহলে হক উলামায়ে কেরামের সংস্রবে যেতে হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। আর মহাব্বতে বলি, আল্লাহ মাহফিল কবুল করেন, আয়োজনকারীদের কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। আর কেউ কথা বলবে?